তাই?
জি জি জি, শুকর মাংস, গরু মাংস জি, সব করা সব বলতে গতকালটা
ও, এটা ghui saap এর মাংস না? আর এটা হলো শূকরের মাংস, আর ওটা হলো গরুর মাংস। এগুলো ফ্রিজে স্টক করে রাখছেন। আমাদের বাঙালি খাবার আছে গরুর মাংস, তারপরে খাসির মাংস আছে এবং মুরগির মাংস আছে, শুকরের মাংস রয়েছে। এই যে বাগুন দেখতে পাচ্ছেন, যে বাগুন কিন্তু আনাম দেওয়া হয়েছে, সব কিছু আনাম। এখানে করল্লা আনাম দেওয়া হয়েছে, এই যে আনাম করল্লা।
আমাদের খাবার রান্না করছি যে বাঙালি আসলে বাঙালির জন্য আলাদা, আমাদের পাহাড়ি আসলে আদিবাসীর জন্য আলাদা।
ধরো অনেক দিনের শখ ছিল এই বান্দরবান এসে পাহাড়িদের পরিবেশিত খাবার খাবো। গহীন বান্দরবানের থানচি উপজেলার থানচি বাজারে marma hotel এটি। এই হোটেলে প্রবেশ করতে সাইনবোর্ডের বাংলা কিংবা ইংরেজি ভাষার পাশাপাশি অন্য ভাষার লেখা দেখতে পেলাম, আর সেটা হলো মারমা ভাষা। এ হোটেলে ঢুকে একেবারে যেন দেশে বসে মায়ানমারের একটু হলেও অনুভূতি পেলাম। বান্দরবানের বার্মিজ এই রেস্তোরাঁয় মারমা খাবারের পাশাপাশি বাঙালি খাবারও পরিবেশন হয়। অনেক দিনের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে আমি মারমার স্টাইলে খাবারকে হাতছাড়া করলাম না। খাবারের মান ধরে রাখার জন্য শুধুমাত্র স্বামী ও স্ত্রী এই হোটেলটি পরিচালনা করেন। মালিক যুগল খাবার তৈরি বিস্তারিত খুলে বললেন অবলীলায়, এমনকি তাদের নিজস্ব কিছু সংস্কৃতির কথাও সানন্দে বলছেন আমাকে। দিদি, এটা কি?
বাসকরুলটা বাসকরুল।
হ্যাঁ, ও baskorul।
চিংড়ি মাছ দিয়ে হবে, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে,
হ্যাঁ, baskorul। বন্ধুরা, এই যে baskorul কিন্তু তাদের একটা প্রিয় খাবার।
চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। পাহাড়ের সবজি আর এই যে পাহাড় থেকে সব ওগুলা।
পাহাড়ি করলা আর হলো বেগুন, তাই না?
জি, কাঁচা ওই যে, হ্যাঁ কাঁচা মরিচ, ওই যে ওগুলা সব।
আর কাঁচামরিচ তো দিচ্ছেন। এটা নাপটি দিচ্ছেন না? না, এটা নাপটি না?
হ্যাঁ নাপে তরকারি, হ্যাঁ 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 জি, নাপে তরকারি, হ্যাঁ জি।
নাপটি তো আপনাদের প্রিয় খাবার। প্রতিটা তরকারিতেই যান আপনারা নাকি?
না সব না, সব জায়গা দেওয়া যায় না, এটা নাপের জায়গায় নাপে দিতে হবে, তেল জায়গায় তেল দিতে হবে, জি, নাহলে মজা হবে না।
সব তরকারি দেওয়া যায় না। আচ্ছা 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 আচ্ছা। মালিক পক্ষ আমাকে বিভিন্ন ধরনের মাংসের বর্ণনা দিচ্ছে। সেখানে রয়েছে ghui saap, শূকরের মাংস, গরুর মাংস সহ হরেক রকম মাংস। এটা কি মরিচের ভর্তা হবে না দিদি?
জি, মরিচ ভর্তা।
মরিচ ভর্তা। দিদি এবং দাদা কিন্তু এই বার্মিজ রেস্টুরেন্টে চালান, ঘরে বাইরে দুইজন স্বামী স্ত্রী।
দিদি তাহলে এটা হচ্ছে শুকরের মাংস না?
আর এটা?
খাসি মাংস, এটা গরু মাংস, এটা দেশি মুরগি।
আচ্ছা,
এটা আমাদের পাহাড়ি রান্না, এটা মরিচ ভর্তা, এটা হচ্ছে তোজা।
মরিচ ভর্তা, তোজা, তোজা।
তোজা যারা পছন্দ হয়, আমাদের আদিবাসীরা বেশি পছন্দ হয় এই তোজাটা।
মারমা দিদির সাথে খাবার নিয়ে কথা হলে তিনি হাতসজ্জল ভঙ্গিমায় খাবার সম্পর্কে আমাকে সব বুঝিয়ে দিচ্ছে।
পাহাড়ি সবজি রান্না হচ্ছে। এগুলো কি বেগুন?
বেগুন আর ওই যে কাকরলা, ওগুলো
করলা আর বেগুন, পাহাড়ে করলা আর বেগুন।
শুকর শুকর মাংস হবে, কাঁকড়া রান্না করে এখানে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের ওই যে শুকর বল আর কি, কালো হরি ওগুলা।
এটা শূকরের মাংস।
হ্যাঁ, এটা ভালো হবে না।
বন্ধুরা, এই যে এটা হচ্ছে শূকরের মাংস, এই যে দেখুন, হ্যাঁ, শূকরের মাংস বোনা।
হ্যাঁ, শুকর মাংস যে বোনা। ওইটা হলো যে গরুর বট ওগুলা।
ও গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি, এটা হলো খাসির মাংস।
হ্যাঁ, বড় গরুর বড় এটা।
হ্যাঁ, তারপরে
জি, খাসির মাংস। এখানে গরুর মাংস, এখানে জি
গরুর মাংস। হ্যাঁ, রেস্টুরেন্টে আপনারা যারা বাঙালি আছেন, বাঙালি খাবার পরিবেশন করা হয়।
বাঙালি খানা, বাঙালি চামচ, বাঙালি ওই যে ডিসকে আমার আলাদা সব চামচ, অনেক চামচ আছে, অনেকটা বাঙালির জন্য আছে। আমাদের পাড়ার সব মানে আলাদা আলাদা ভাবে।
দিদি, এখানে খাওয়া দাওয়া করছেন এই বার্মিজ হোটেলে?
হ্যাঁ, এখানে খাইছি আমি।
হ্যাঁ, এখানে খাবার কেমন?
জি। মানে ভীষণ মজা লাগতেছে আমার।
বেশ মজা লাগছে।
হ্যাঁ।
আপনি কোন সম্প্রদায়ের?
আমরা ত্রিপুরা। হ্যাঁ।
ত্রিপুরা।
হ্যাঁ।
আপনারা খাইছেন না দিদি?
খাইছি দাদা।
হ্যাঁ, কেমন হয়েছে খাবার?
খাবারটা মোটামুটি ভালো।
ভালো।
আমাদের খাবার রান্না করছি যে বাঙালি আসলে বাঙালির জন্য আলাদা, আমাদের পাহাড়ি আসলে আদিবাসীর জন্য আলাদা। কিন্তু আদিবাসী খাবার আদিবাসী খাবার আলাদা, বাঙালি খাবার বাঙালি খাবার আলাদা। আমরা মিক্স করে রান্না করে নাই। ডিস্কিও দেখেন, ডিস্কির মধ্যে চামচ আলাদা, ডিস্কি আলাদা সব। আপনারাও দেখেন, মানে সব আলাদা।
এই যে একটা ডিসকে একটা চামচ দেখো সব।
এটা
আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা দুজন এই যে রান্না বান্না করে কোনো লোকজন রাখে না পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। লোকজন রাখলে আমরা ওই যে বিশ্বাস করা যায় না, সেজন্য আমরা কষ্ট করে স্বামী স্ত্রী দুজন কষ্ট করে আমরা এই দোকানটা চালাই আমরা বাংলাদেশের।
স্বামী স্ত্রী তারাই কিন্তু এই রেস্টুরেন্টটা পরিচালনা করেন, নিজ হাতে রান্না বান্না করে খাওয়ান, বাড়ির আদলে রান্না। এখানে একদম পিওর খাবার পরিবেশন করা হয়। দাদা, আপনার নাম কি? হ্যাঁ, চাচি।
সাচিন। জি।
আর দিদি, আপনার নাম কি?
আমার নাম দামিয়ানো।
দমিয়ানো।
জি।
এই যে পাহাড়ি আম, এই যে দাদা, সার্চি দাদা, তিনি কিন্তু আমাদের ভালোবেসে আসলে আমও খাওয়ালেন একটু। প্রচুর মিষ্টি আম, পাহাড়ি আম এগুলো।
রান্নাবান্নার কাজ সম্পন্ন হলে একে একে বিভিন্ন ধরনের খাবার দিলেন আমার টেবিলে। আর এই কাজে সাহায্য করছেন এই হোটেলের মালিক যুগল দিদি আর দাদা।
বন্ধুরা, আজকে আমরা থানচি বাজারে আসছি লাঞ্চ করার জন্য। আর থানচি বাজারের পাশেই কিন্তু সেই বার্মিজ রেস্টুরেন্ট, যেখানে বাঙালি খাবার সহ পাহাড়িদের খাবার পরিবেশন করা হয়। আজকে এখানে খেতে এসেছি। এখানে খাওয়ার আইটেম হিসাবে বেশ কিছু জিনিস কিন্তু এখানে আমাদের সামনে হাজির করেছেন। এই যে এই খাবারটি দেখুন, ঢেঁড়স আর করল্লা, পাহাড়ি করল্লা দিয়ে এটা হচ্ছে তুজা। এই খাবারটারে শুধু করল্লাগুলো দেখুন, আনাম আনাম করল্লা, সেগুলো কিন্তু সিদ্ধ করে দেওয়া হয়েছে। আমাদের বাঙালি খাবার আছে গরুর মাংস, তারপরে খাসির মাংস আছে এবং মুরগির মাংস আছে। আর পাশাপাশি আরেকটা নতুন খাবার, সেটি হচ্ছে মরিচের ভর্তা। আর এখানে শূকরের মাংস রয়েছে। কিন্তু আমরা যেহেতু বাঙালি খাবার খাচ্ছি, যে কারণে আমরা ওই শূকরের মাংস এটা আমাদের জন্য জায়েজ নয়, যে কারণে আমরা খাচ্ছি না। আমরা দেখাচ্ছি যে এখানে তো পাহাড়ি আদিবাসীদের জন্য একটা প্রিয় খাবার। আমরা আমাদের বাঙালি খাবার যেগুলো আছে সেগুলো আমরা খাবো। এটি হচ্ছে এই রেস্টুরেন্টে বাঙালি খাবার পরিবেশন করে, আলাদা জিনিসপত্র আছে, আলাদা থাল প্লেট বাটি সবই আলাদা। আবার পাহাড়িদের জন্য আলাদা থাল প্লেট বাটি রাখা হয়েছে। আমি শুধু দেখানোর জন্য বলা যে এটা কিন্তু শূকরের মাংস। এই যে দেখুন, এই যে শূকরের মাংসটা, এই শূকরের মাংস, এটা এই পাহাড়ি আদিবাসীদের একটি প্রিয় খাবার। আমরা বাঙালি খাবার খাবো, আমাদের বাঙালি খাবার দেওয়া হয়েছে, আমরা সেই খাবারগুলো এখন খাবো। এখানে ভাত ইচ্ছা মতোই দেওয়া আছে, আপনারা যতগুলো পারেন নিয়ে খেতে পারেন। আমরা খাচ্ছি। বন্ধুরা, আমাদের প্রিয় একটি খাবার এই বান্দরবনের থানচি এখানে এসে সবজি, পাহাড়ি সবজি, এই যে ঢেঁড়স।
চামচ আছে, চামচ
আসলে এই ঢেঁড়সগুলো কিন্তু আমরা বাঙালি যখন রান্নাবান্না করে খাই, এগুলো টুকরো টুকরো করে কেটে খাওয়া হয়, কিন্তু এখানে কিন্তু আনাম খাওয়া হচ্ছে। এটা কিন্তু মশলা ছাড়া সবজি, একদম সবজি খাবার এটা খাচ্ছে।
টাটকা একটু দেন খাই, এক গালা দিচ্ছে।
আর এইটা হচ্ছে মরিচ ভর্তা। দেখুন যে মরিচ ভর্তা, আমরা মরিচ ভর্তা একটু নিচ্ছি। এই দেখুন পাহাড়িদের খাবারের মধ্যে এই যে সবজি, এই যে বাগুন দেখতে পাচ্ছেন, যে বাগুন কিন্তু আনাম দেওয়া হয়েছে, সবকিছু আনাম। এখানে করল্লা আনাম দেওয়া হয়েছে, এই যে আনাম করল্লা, তো এগুলো দিয়ে আমাদের খেতে হবে।
এটা নিয়ে
আর হলো এই যে মরিচের ভর্তা, এই মরিচ বাটা, মরিচের ভর্তা, সেটা আমরা নিব। এখন এগুলো খাবো। এই খাবারগুলো কিন্তু অত্যন্ত দারুণ একটি খাবার, খুবই টেস্টি খাবার, পাহাড়ি খাবার। আমার ফার্স্ট জীবনে এই প্রথম আমি খাচ্ছি খাবারগুলো, চমৎকার একটি খাবার।
এই পাহাড়ের অরিজিনাল যারা বাসিন্দা রয়েছে তাদের খাবারের ভিতরে যেরকম ভিন্নতা রয়েছে, তাদের আইটেমের ভিতরে একই রকম ভিন্নতা রয়েছে।
এটা পূজা।
তুজা একটা জনপ্রিয় খাবার পাহাড়িদের, এটা খুব জনপ্রিয় খাবার, এটা প্রায় মানুষই খেয়ে থাকে পাহাড়ে। তো আমাদের বড় ভাই এটা ট্রাই করছে, আমিও নেক্সট ট্রাই করব।
আমরা তো কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছি, এ কারণে খাওয়ার খুব একটা জায়গা নেই। তারপরও যেহেতু নতুন খাবার, লোভনীয় খাবার, যে কারণে সেই লোকটা সামলাতে পারিনি। এই দেখুন, এই একটা ঢেঁড়স, আনাম ঢেঁড়স, এগুলো কিন্তু আমরা টুকরো করে খাই।
দারুণ। তো খুব ভালো লাগলো আসলে, পাহাড়ি খাবার খেলাম পাহাড়ি সবজি দিয়ে, এবং বিভিন্ন ধরনের মাংস তো আছেই, সবগুলো দিয়ে খেলাম।
সবজিগুলা খান, ঢেঁড়সটা খান।
ধরো অনেক দিনের শখ ছিল এই বান্দরবান এসে পাহাড়িদের পরিবেশিত খাবার খাবো। আপনারা আসলেও কিন্তু এখানে এসে ঘরোয়া পরিবেশে খেতে পারবেন।